নানু আসা উপলক্ষে আজকে বাসায় সবাই মিলে থালা সাজিয়ে খেলাম। এটা নতুন কিছু না, বাসায় যখনই মেহমান আসে, হোক শাশুড়ি মা কিংবা ননদ, কখনো ভাই বউ, চেষ্টা করি মোটামুটি সবাই মিলে একটা দুইটা অক্ত এভাবে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়ার জন্য। তবে উপলক্ষটা যে শুধু নানুকে নিয়ে তা না, এটা কিন্তু আমারও একটা ব্যাপার আছে। তবে একটু অপেক্ষা করুন, বলছি। কিছু কিছু ওয়ার্ড থাকে বা শব্দ থাকে, কোথাওর গালি কোথাওর বুলি। যেমন আমাদের এখানে কিছু কিছু নিয়ম আছে, সেটা আপনাদের সঙ্গে বলবো। আপনাদের ভাই আজকে সকাল সকাল বাজারে চলে গিয়েছে, বিশাল সাইজের এই কাতলা মাছটা নিয়ে এসেছে। কাতলা মাছের কিন্তু বিশাল সাইজের একটা মাথা হয়, মাথা কাটলে এটা নিচের অংশ খুবই অল্প, তারপরেও দেখতে কতটা বড়। মাছটা কিন্তু একদমই তাজা ছিল। ব্যাগ ভর্তি বাজার দেখলে, মাছ দেখলে সব থেকে বেশি খুশি হয় কিন্তু মুরব্বীরা। নানুও ঠিক তেমনটা বাজার দেখে এই যে সব বাজারগুলো নামিয়ে নিয়েছে, মাছ কিন্তু একদম তাজা ছিল। নানু খুব সুন্দরভাবে এটা আমাকে দেখাচ্ছিল, আমিও এক ফাঁকে এসে মাছগুলো দেখে গেলাম। সব থেকে ভালো লাগে বাজারগুলো দেখতে, তার ভিতরে আমার কাছে তো মাছ বাজার দেখতে সব থেকে বেশি ভালো লাগে। আস্ত মুরগি রান্না করার জন্য মুরগি নিয়ে এসেছে, সেগুলোই তো বের করে নিয়েছে। একে একে সবগুলো বাজার যা যা প্রয়োজন রেখে দিবে রান্নার জন্য দুপুরে, আর সবগুলো তুলে রাখবে। তবে হাতে হাতে কিন্তু নানু মা কাজগুলো করে নিবে। আমি এক ফাঁকে রান্নাঘরে এসে এই যে একটুখানি ভিডিও করে নিয়েছি যে কি নিয়ে এসেছে, দেখতে তো বেশ ভালোই লাগে বাজার। জানি না আপনাদের কার কার বাজার দেখতে ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, মোটামুটি কিছুটা সুস্থ হলেই বাড়িতে চলে যাব। সবাই তো আছে বাসায়, বেশ কয়েকদিন মানানো রয়েছে, তারাও যাওয়ার জন্য অনেক বেশি অস্থির হয়ে গিয়েছে। আসলে যদি বাড়িতে যাই অনেক দিনই থাকতে পারবো, কিন্তু ঘর বাড়ি ছেড়ে এভাবে অন্যের সংসারে এসে থাকা তাদের জন্যও কিন্তু খুব একটা সমস্যার মধ্যেই হয়ে রয়েছে তারাও। তো যাই হোক, খুব তাড়াতাড়ি চলে যাব। আর এই তো নানু মা এখন মাছগুলো হাতে হাতে কেটে নিবে, বড় সাইজের মাছটা, তাই মা মেয়ে দুইজনেই কাটবে। আমি তো দূর থেকে একটু একটু এসে এসে মাঝে মধ্যে দেখে যাচ্ছি। তো দুইজনেই কিন্তু কাজে কর্মের খুবই এক্সপার্ট। তবে নানু বেশিরভাগ সময় কিন্তু দেখা যায় যে আমার কাছেই থাকে, মা রান্না বান্না কাজকর্ম ওই দিকগুলো সবগুলো মাই দেখে। আর নানুকে অত বেশি কাজ করতে দেওয়া হয় না, মুরব্বী মানুষ, যদিও নানুও খুব কাজের, কাজ দেখলে একদমই সুস্থ থাকতে চায় না। মা এদিকে মাছ কেটে ধুয়ে সব রেডি করে এই তো রান্নাঘরে চলে এসেছে। আর একে একে রান্না এখন শুরু করে দিবে। মুরগি এই তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, আর খাসির মাংস হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছে, এগুলো রান্না করবে। পটল ভাজি, মোটামুটি অনেক কিছু রান্নার জন্য গুছিয়ে নিয়েছে। আর আস্ত মুরগি এই যে তেলে এটাকে উল্টে উল্টে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছে। আমি তো অসুস্থ, খুব একটা কোনো কাজেই থাকতে পারি না, শুধু দেখা যায় যে ফাঁকে ফাঁকে একটু এসে ভিডিও করে নিয়ে যাই, যাতে করে আপনাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করতে পারি। তবে আপুদের নাকি মনে হয় আমার রান্নাঘরে নাড়া দেখে, কাজ দেখে, রান্না দেখে যে আমি নাকি রান্না করতেছি। আসলে এতদিনের অভ্যাস, আপনারা তো অনেক দিন ধরে দেখে আসছেন, মা তো সেভাবে মা না শুধু কোনো মেহমানই কিন্তু আমার ঘরে সেভাবে আসে না, আর আসলেও রান্নাঘর পর্যন্ত পৌঁছায় না। আমি রান্নাবান্না করি বা রান্না করে থাকি, তাদের তো তেমন কোনো কাজও করতে দিই না। তবে এখন তো পরিস্থিতির কাছে আমি অসহায়, চাইলেও কিছু করতে পারি না। তাই এই তো মাই সব রান্নাবান্নাগুলো দেখভাল করছে, রান্না করে নিচ্ছে। এবার আসি আসল কথায়, কেন আজকে এত থালা ভর্তি রান্নাবান্না। যদিও নানুর উপলক্ষে আমি এমনিতেও রান্নাবান্না করতাম, তারপরেও একটা গ্রাম্য নিয়ম আছে, যেটা হচ্ছে বাচ্চা হওয়ার পরে মানে সাত দিনের মধ্যেই বড় মাছের মাথা দিয়ে বড় মানে থালা সাজিয়ে খেতে দিতে হয়। জানি না এটা আপনাদের এলাকায় আছে কিনা, যদি থেকে থাকে এই নিয়মটা অবশ্যই জানাবেন। শুধু এখানেই শেষ না, এই নিয়মগুলো কিন্তু গ্রামে যেও পালন করা হয়। আর এখন তো বাসায় রয়েছি, যেহেতু সুস্থ যতদিন না হব ততদিনই পর্যন্ত বাসায় থাকতে হবে। এই তো মার একে একে সবগুলো রান্না শেষ, খাসির মাংস, এরপরে হচ্ছে চান্দা মাছের বড়া করেছে, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে হচ্ছে আস্ত মুরগি, তারপরে বড় মাছ যে এনেছিল সেই বড় মাছের মাথা ভুনা করেছে। বড় মাছ যেহেতু রান্না করবে, তো এত বড় মাছ তো গ্যাসের চুলায় রান্না করলে সিদ্ধ হবে কি না, তাই মাছটা সুন্দরভাবে মাথাটা কেটে ছেটে ছোট করে ফেলেছে, না হলে তো বুঝতেই পারেন কাতলা মাছের মাথা এত বড় হয়। তো এই তো রান্নাবান্না সব শেষ, এখন সবাই একসঙ্গে সাজিয়ে গুছিয়ে খেতে বসে যাব। আর কার কার এলাকায় এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু জানাবেন যে এভাবে বড় মাছের মাথা দিয়ে প্লেট সাজিয়ে কে কাকে খেতে দেয় বা কাদের এলাকাতে দেওয়ার নিয়ম আছে। বেশ কিছু সময় অফ ক্যামেরায় থেকে খাবার দাবার একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে সবাই বসে গিয়েছি। মায়ের কোলে কিন্তু বাবু বাবু রয়েছে, এদিকে আমি আমি তো ক্যামেরার সামনে আসতে পারতেছি না, কারণ আমি টুকিটাকি একটু একটু করে ভিডিও করছি। আলহামদুলিল্লাহ সবগুলো রান্না এত বেশি মজার হয়েছে। আর আপনাদের ভাইয়াও কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, যেহেতু ছুটির দিন ছিল সবাই একসঙ্গে খাবার খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি কেমন লেগেছে প্রিয় আপুদের আবারও বলছি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের এই আনন্দময় মুহূর্তটি আপনাদের সঙ্গে ছোট করে তুলে ধরেছি, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।